আমরা যতটুকু জানছি যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনটা সূত্রপাত হয়, আর বাড়িতে কোনো লোক না থাকার কারণে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়, আমরা অতটুকু জানছি আর কি। তারপরেও এলাকায় রাস্তা নাই, রাস্তায় আমাদের গাড়ি একটা গরিচ্ছন্ন বাজারে আছে, আরেকটা এখানে দাঁড়ায় আছে। আমরা প্রায় 1 কিলো মতো হেঁটে আসছি। তো এখানে আইসা যে আমরা যে কাজ করবো সেই সুযোগটাও আমাদের মানে রাস্তার কারণে আমরা করতে পারি না। তা আমার একটা রিকোয়েস্ট, আপনাদের এলাকার যে জনসাধারণ আছেন তারা এবং কি যারা জনপ্রতিনিধি আছেন তারা আপনারা যেন রাস্তাগুলো যেন ফায়ার সার্ভিসের গাড়ি আসতে পারে, আপনাদের বিপদের সময় আমরা যেন সহযোগিতা করতে পারি, আমরা যেন আপনাদের সহযোগিতা করতে পারি। বাংলাদেশ ফায়ার সার্ভিসের সিভিল ডিফেন্স এটা একটা সেবাধর্মী প্রতিষ্ঠান। যে কোনো ধরনের দুর্যোগ দুর্ঘটনায় সবার আগে যে সরকারের যে প্রতিষ্ঠানটা কাজ করে সেটা হচ্ছে বাংলাদেশ ফায়ার সার্ভিস। এখন আমরা যে আপনাদের সহযোগিতা করবো, এই যে আপনাদের কোনো রাস্তা নেই, এই যে ওখানে রাস্তাটা আছে, রাস্তাটা পুরোটা কাদা এবং ভেঙে গেছে। আমাদের যে গাড়িটা ওটা হচ্ছে পানিবাহী গাড়ি আর ওটা ভারী গাড়ি, তো এই ধরনের রাস্তা আমাদের গাড়ি আসতে পারে না, আমরা হেঁটে আসতে হয়েছে। তো আপনারা যারা গণমাধ্যম ব্যক্তি আছেন আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারা যেন এই রাস্তাগুলো বরগুনায় যে রাস্তাগুলো আছে রাস্তাগুলো যেন দ্রুত মেরামত করা হয়, যেন ফায়ার সার্ভিসের গাড়িগুলো যেন আসতে পারে। এখানে ক্ষয়ক্ষতির পরিমাণটা আসলে আমরা এখনও মানে ওইভাবে এ করি নাই। তারপরে আমার মনে হচ্ছে দুইটা ঘরে মিলে, এই একটা ঘর ওই একটা ঘর, ছোট যতটুকু ঘর, ওই ঘরের ভিতরে কী ধরনের মালামাল ছিল সেটা তো আমরা জানি না যতটুকু। তারপরেও আমাদের ধারণা, প্রাথমিকভাবে ধারণা দুইটা মিলে 7-8 লাখ টাকার মতো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে।